আসসালামু আলাইকুম, আমি Hossain Ahmed Kawsar from Happy Door. তো আপনারা দেখে মনে করতেছেন যে আমরা সমুদ্রের নিচে বা সমুদ্রের তলদেশে যে ন্যাচারাল স্টোনগুলো আমরা দেখতেছি, বাট এটা হচ্ছে Happy Door একটা ডিজাইন, অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাস ডোরের ন্যাচারাল সিনারি। সো আপনারা যারা এই টাইপের প্রিমিয়াম লাইভ ডিজাইনগুলো নিতে চাচ্ছেন, আমাদের প্রিমিয়াম এরকম লাইভ ফ্লাওয়ার ডিজাইনগুলো দেখেন কতটা প্রিমিয়াম। এগুলো হাই টেম্পার গ্লাস ইউজ করা। এই ডোরগুলো আমাদের অর্ডার হয়েছে আমাদের ডিলার পয়েন্ট থেকে উত্তরা। তো এটা আমরা ডেলিভারি দিয়ে দেবো উত্তরা শোরুমে ডিলার পয়েন্টে। তো আপনারা আমাদের ডোরের কালেকশনগুলো দেখে অবশ্যই বুঝতে পারেন বাজারে অনেক ডিজাইন আছে, অনেক কালেকশন আছে। ওদের থেকে আমাদের ডিজাইনগুলো খুব প্রিমিয়াম, অ্যালুমিনিয়ামের মানও খুবই ভালো এবং কোয়ালিটিও ভালো। আর এগুলো কিন্তু চুরাশি ইঞ্চি হাইট, অনেকে বাজারে বিরাশি ইঞ্চি হাইটের মাল বিক্রি করে, বাট আমাদেরগুলো চুরাশি ইঞ্চি। ডিজাইনগুলো একদম অথেন্টিক প্রিমিয়াম। তো এরকম প্রিমিয়াম ওয়াশরুমের ডোর যারা চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এরকম ন্যাচারাল হিউজ পরিমাণে ডিজাইন কালেকশন আমাদের পেজে আছে। আপনারা ফেসবুকে Happy Door লিখে সার্চ দিলে আমাদের এই পেজটা পেয়ে যাবেন। ওইখানে এরকম হাজার হাজার ডোরের ডিজাইন পেয়ে যাবেন। তো আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এখানে ডোর অর্ডার করতেছেন সবাইকে ধন্যবাদ। আপনাদের আমরা ট্রাই করি অলওয়েজ আপনাদের মন মতো করে দরজাগুলো আপনাদেরকে সার্ভিস বা ডেলিভারি দেওয়ার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ন্যাচারাল মনে হচ্ছে যে ফ্লাওয়ারের বাগানে আছি।